আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম তাসলিমাস কুকিংয়ে। তো এই কুকিংয়ে আজকে আপনারা দেখবেন আমি আজকে পালং পিঠা তৈরি করেছি। এটা একটা ভাইরাল পিঠা বলতে পারেন। এটা আমি প্রথম আমার ইউটিউব চ্যানেলে আমি নিজের থেকেই এই পিঠাটা তৈরি করেছি। তো অতএব আমার ভিডিওটা পুরোটাই দেখবেন, না দেখলে কেউ বুঝতেই পারবেন না যে এটা কিভাবে আমি তৈরি করলাম। মনোযোগ সহকারে দেখবেন। আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। আসুন দেখা যাক আমি কিভাবে এই পিঠাটা তৈরি করি। প্রথমত আমি কিছু পালং শাক নিয়েছি, শুধু আগাগুলো, ডাঁটাটা নিয়েনি। তো এই শাকগুলো এভাবে করে আমি কাটিং করে নিয়েছি। তো যেহেতু দেখলাম যে হাতে গ্লাভস পরে আজকে কেমন লাগে, দেশের বাহিরের ভিডিওগুলো আমি দেখি, সেই দাদারা করে কি হাতে গ্লাভস পরে নেয়, তো আমিও আজকে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ দেখি কিভাবে কাজটা সম্পূর্ণ করা যায় ধৈর্যের সাথে। আর আপনারাও আমার সাথে তো অবশ্যই থাকবেন। শাকগুলোকে সুন্দর করে কাটিং করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাশে একটা চুলায় পানি বসিয়ে দিয়েছি, সে পানির মধ্যে আমি শাকটাকে সেদ্ধ চড়িয়ে দিলাম। সেদ্ধ বলতে হালকা একটু বয়েল, জাস্ট শাকের কালারটা যাতে চেঞ্জ হয়ে না যায়। শাকের কালার চেঞ্জ হয়ে গেলে এই পিঠাটা দেখতে সুন্দর হবে না। বেশিক্ষণ গরম পানিতে রাখা যাবে না, এই এক থেকে এক মিনিটের মধ্যেই এটাকে উল্টে পাল্টে নামিয়ে ফেলতে হবে। তো যাক, আমার গ্লাভসটা পরে একটু ভালোই লাগছে। প্রথম প্রথম এই শাকটাকে একটা উল্টানি দিলাম, এরপরে আমি এটাকে নামিয়ে ফেলবো। যেমন আমরা সবজি রান্না করি, যে শাকের কালারটা ঠিক রেখেই বা সবজির কালার ঠিক রেখে, ঠিক তেমনি করে এটাও। এখন আমি পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে বরফের ভিতরেও দিতে পারেন এই ঠান্ডা অবস্থা, ঠান্ডা করে। তো এখন আমি এর থেকে পানি চিপড়ে পুরো পানিটা বের করে দিলাম। এটাকে আমি এখন ব্লেন্ড করে নেব। তো এখান দিয়ে ব্লেন্ডার করতে গিয়েছি, দেখলাম যে আমার ব্লেন্ডারটা নষ্ট, তো আমি ওটাকে শিল নোড়ায় বেটে নিয়েছি। আর এখানে চুলায় একটু কুসুম গরম পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। একটু চিনির পরিমাণটা বেশি দিয়েছি যাতে পালংয়ের ফ্লেভার একটু কম আসে। যদি কারো কাছে ফ্লেভারটা খেতে ভালো না লাগে অবশ্যই খাবেন না। এটা চিনিটা গলানোর জন্য দিয়েছি। চিনিটা কত সুন্দর করে গলে গিয়েছে, একটু হালকা কুসুম কুসুম গরমও হবে, আবার গলেও যাবে। কিছুক্ষণ পরেই আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ আটা। চুলায় বসে চুলা থেকে নামিয়ে তারপরে আমি দেবো আটাটা। তো আটাটা দিয়ে অনবরত নেড়ে আমি এটাকে সুন্দর করে ইয়া করে নেব। আটাটা আমি চেলে নিয়েছি, কারণ আটাটা চেলে নিলে খুব ভালো হয়, দলা দলাটা কম লাগে।
তো দেখুন এভাবে করে আমি মিক্স করে নিচ্ছি। মিক্সারটা সুন্দর হলে পিঠাটাও সুন্দর হয়। এখন আমি যে পালংটা বেটে নিয়েছিলাম শিল নোড়ায়, সেটাকে আমি এই ইসে বেটারটার সাথে মিশিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা কালার চলে আসতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। তো আমার মনে হয় আমি এই পিঠাটা যখন বানিয়ে খেয়েছি তারপর দিয়ে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, আমার সঙ্গেই থাকবেন। তো এটাকে সুন্দর করে আমি বেটারটাকে তৈরি করে নিলাম। এরকম একটু ঘন ঘন বেটার হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো জিরা। কালো জিরাটা হয় কি মৃত্যুবাদে সব রোগের ওষুধ। তো কালো জিরাটা সবসময় আমাদের খাওয়া প্রয়োজন এবং পিঠার সাথে দিলে তো কোনো কথাই নেই। অনেক সুস্বাদু এবং অনেক মজাদার একটা পিঠা। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে শিখবেন বা দেখবেন। যাই হোক, বিসমিল্লাহির রহমান রহিম চুলায় দিয়ে দিলাম প্রথমবার। তো চুলায় দিয়ে এখন দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলে যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিঠাগুলো অনেক সুন্দর করে ফুলছে আমার। এক এক করে এভাবে করে আমি ভেজে নিব সবগুলো পিঠা। তো পুরোটাই ফুলে উঠবে, তারপরে আপনারা এটাকে উল্টে দিবেন। তো যাক, আমি উল্টে দিলাম। এটা দিয়ে এই কাঠের খুরচুনটা দিয়েই ভেবেছিলাম যে আমি এই পিঠাটাকে নামাবো। তো এটা দিয়ে তো সম্ভব না, এটা উঠাইতে হলে কাঁটা চামিচ বা অন্য কিছু ব্যবহার করতে হবে। পিঠা উঠানোর জন্য চিকন কিছু হলে বেটার হয়, আর এগুলো দিয়ে উঠাতে গেলে একবারে এই পিঠাটা এলোমেলো হয়ে যাবে। যাই হোক, এই যে আমি উঠিয়ে নিচ্ছি। এক এক করে পিঠাগুলো দিব। এভাবে করে আমার সবগুলো পিঠা আমি ভেজে নিব। চুলার জালটা অবশ্যই কমিয়ে নেবেন, এভাবে করে দিবেন আস্তে করে সুন্দর করে। আর এই কাজটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন নিজের প্রতি, তেল যাতে ছিটে বা পুড়ে টুড়ে না যায়, আপনার শরীরটাকে সবসময় সেফটি দিয়ে রাখবেন। তো যাই হোক, এরই মধ্যে দিয়ে শেষ হয়ে গেল আমার ফুলকো ফুলকো সেই পিঠাগুলো। তো কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আমার জন্য দোয়া করবেন যাতে নতুনত্ব কিছু আপনাদের উপহার দিতে পারি। আমার কাছে তো খেতে খুবই টেস্টি এবং মজাদার, এবং পিঠাটা ভিতর থেকে এত সুন্দর নরম, হালকা একটু একবারে হালকা একটু জুসি লাগছে, নরম নরম তুলতুলে পিঠাটা। কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।